আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
যদি স্ত্রী শয্যাশায়ী হয়, মানে অসুস্থ,
যদি কারো স্ত্রী শয্যাশায়ী হয়,
আর সে যদি স্বামীর চাহিদাগুলো পূরণ করতে না পারে, তখন স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারে। অন্যদিকে স্বামী অসুস্থ আর স্ত্রীর চাহিদা পূরণ করতে পারে না, তখন সেই স্ত্রী কি করতে পারে?
বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন। যদি কারো স্ত্রী শয্যাশায়ী হয়, যদি স্ত্রী দায়িত্ব পালন করতে না পারে, চাহিদা মেটাতে না পারে, তখন স্বামী আরেকজন মহিলাকে বিয়ে করতে পারেন। তবে এর উল্টোটা, যদি স্বামী শয্যাশায়ী হয়, স্ত্রী নতুন স্বামী গ্রহণ করতে পারবে না। কেন? খুব সুন্দর প্রশ্ন। এক নম্বর পয়েন্ট, স্ত্রী যদি শয্যাশায়ী হয়, স্বামী যেটা করতে পারে তাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করবে, অথবা সে থাকলো আরেকটা নতুন বিয়ে করলো। এখানে সবাই বলবে যে দ্বিতীয় অপশনটা বেশি ভালো, যে প্রথম স্ত্রী সে থাকলো, সেও এখানে সুবিচার পাবে, সময় দিতে হবে, বলতে পারবে না আমার সময় নেই, আর নতুন বিয়ে করলেন। অন্যদিকে যদি স্বামী শয্যাশায়ী হয়ে পড়ে থাকে, যদি স্বামীর দায়িত্ব পালন করতে না পারে, চাহিদা মেটাতে না পারে, এখানে স্ত্রী যেটা করতে পারেন, হয় তিনি স্বামীর সাথেই থাকবেন, নয়তো ডিভোর্স দেবেন। কেন? যদি তিনি ডিভোর্স না দিয়ে নতুন কাউকে বিয়ে করলেন আর প্রথম স্বামীও থাকলো, গ্যারান্টি দিতে পারবেন না যে প্রথম স্বামী সুস্থ হবে না, সুস্থ করবে না আল্লাহ তাআলা। যদি কালি সুস্থ হয়ে যায় তাহলে এরকম অবস্থা হলে তখন কি হবে? সমস্যা। তাই অপশন হলো হয় স্বামীর সাথেই থাকবেন, নিজের চাহিদা ত্যাগ করেন, অথবা ডিভোর্স দেন। কারণ যদি একজন শয্যাশায়ী পুরুষকে ডিভোর্স দেন, সে আরেকজন স্ত্রী পেতে পারে, কিন্তু যদি শয্যাশায়ী মহিলাকে ডিভোর্স দেন, তার জন্য নতুন স্বামী পাওয়া খুবই কঠিন। এটা মহিলাদের রক্ষা করছে, মহিলাদের জন্য ভালো। যদি কোনো মহিলা মনে করে শয্যাশায়ী স্বামীর সাথে থাকতে পারবে না, সে ডিভোর্স নিতে চায়, তখন সে নেবে নিকায় ফাস্ক। যদি সে বলে না আমি সওয়াব পেতে চাই, আমার স্বামীর সাথে থাকবো, আমি অন্য চাহিদাগুলো ত্যাগ করব যাতে করে আমি জান্নাতে যেতে পারি, আলহামদুলিল্লাহ। যদি সে বলে আমি আর পারছি না, আমার সীমাবদ্ধতা আছে, তখন ডিভোর্স দেওয়ার অনুমতি আছে। স্বামীর শারীরিক অসুস্থতা গুরুতর হলে একজন পুরুষের পক্ষে নতুন একজন স্ত্রী পাওয়া সম্ভব, যদিও সে তখন শয্যাশায়ী, কিন্তু শয্যাশায়ী মহিলার পক্ষে নতুন স্বামী পাওয়া কঠিন। আশা করি উত্তরটা পেয়েছেন।